দেখতেই পাচ্ছ ডিহাইড্রেটেড ভেজিটেবল। যা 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 যা। আমার হালত পাতলি হয়ে গেছে, আমি একটুকু খেতে পারছি না, এই সাইডগুলো একদম জ্বলছে। দেখো আমি শুধু কয়েক চামচ খেলাম আর এতগুলো পড়ে আছে।
হ্যালো এভরিওয়ান, গুড morning সবাইকে। এখন বাজে সকাল 6টা, আর দেখো সকালে কি সুন্দর রোদ। আজকে সকালে উঠেছি কারণ তুহিন আজকে যাবে কাজে। আর এই দেখো তুহিনও সকাল সকাল উঠে রেডি হয়ে গেছে। এখন ওর ড্রোনটা চেক করছে, ওর একটি প্রি ওয়েডিংয়ের কাজ আছে, তার জন্য ও সকাল সকাল যাবে। আমাদের বাড়ির থেকে বেশ খানিকটাই দূর, তাই একটু তাড়াতাড়ি রওনা দিয়ে দেবে।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম।
আজকে অনেক দিন পরে খাবো হচ্ছে smoothie, যেটা খেতে আমার ভালো লাগছিল না, আজকে একদমই টেস্ট লাগছিল না।
অনেকদিন পরে খাচ্ছি, ভালো লাগছে না। মিষ্টি টিষ্টি নাই না, মিষ্টি টিষ্টি হলে বেশি ভালো লাগে। আজকে তুহিন বাড়িতে নেই, আমি আর মা দুজনেই আছি বাড়িতে। তুহিন গেছে একটি প্রি ওয়েডিং শ্যুটের কাজে, মানে ও হচ্ছে ওখানে ড্রোন যে আছে ড্রোনটা ফ্লাই করবে, মানে ক্যামেরা ট্যামেরা কোনো কাজে না, শুধু ড্রোনের কাজই আছে। তো আজকে তো তুহিন ভালোই মজা করছে, আমি বাড়িতে বসে বসে আছি। চলো আমি আর মা সারাদিন আজকে কী করি এটাই তোমাদের সাথে শেয়ার করব। এখনকার মতো টাটা, মানে আমরা রান্নাঘরে যাচ্ছি, ওখানেই দেখা হচ্ছে, টাটা।
আর এই দেখো রান্নাঘরে এসে দেখি দুটো শালিক বসে আছে। ওরা না প্রতিদিনই আসে, তোমাদের তো এর আগের ভ্লগেই বলেছিলাম যে ওরা ঝুড়ি ভাজা খেতে আসে। আজকে মা বানাবে ফুলকপি paneer দিয়ে রসা, তাই দেখো এখানে সব কিছু প্রস্তুতি চলছে। আর এই পনিরগুলো না ঘরে বানানো, বাজারের paneer না খেতে সেরকম ভালো হয় না, শক্ত শক্ত হয়, তাই মা ঘরে বানানোরই চেষ্টা করে। আর এই শালিক পাখিটা মনে হয় আমাদের চিনে গেছে। আমি যখনই আগে একটু ক্যামেরা ধরতাম, মানে ও না ক্যামেরা দেখলে উড়ে চলে যেত, আর এখন না ওখানেই বসে থাকে, মানে ওড়ে ঠোরে একদমই না। ও শুধু আজ এখন একাই, ওর যে সাথীটা ছিল ও যেন কোথায় ঘুরতে গেছে। আর মার এখানে হচ্ছে ফুলকপি paneer দিয়ে যে রসাটা বানাচ্ছিল সেটা প্রায় কমপ্লিটের দিকেই, মানে হয়েই গেছে প্রায়, নামিয়ে দেবে এখন।
তুমি এতদিন পরে আসছো কেন টুকটুক? তুমি এখন এখানে এসে ঘুমো দিলা? বলো তুমি এতদিন পর আসছো কেন? এখানে আসো টুকটুক, টুকটুক আসো। ও টুকটুক আসো, টুকটুক টুকটুক শোনো, অপ্প আদর দেই তোমাকে, অপ্প আদর দেই, অপ্প আদর দেই। কই যাইস? খিদা পাইছে?
কই যাস, কই যাস, খিদা পাইছে?
আর দেখো আমাদের দুপুরে আজকে বললামই তো ফুলকপি আর paneer দিয়ে রসা, আর ওখানে কুমড়ো ভাজা, আর ওটা লতি ছিল। আজকে তো নিরামিষ, তাই আমাদের সব নর্মাল কিছুই রান্না হয়েছে। আর দেখো মার একটু মন খারাপ, কারণ তুহিন বাড়িতে নেই।
টুকটুক করে লাঞ্চ, ছোনা টুকটুক।
টুকটুককে যে প্রথমে দেখলে ওর কিন্তু এক রাউন্ড খাওয়া হয়ে গেছে, মানে দুধ বিস্কুট খাওয়া হয়ে গেছে ওর, তারপরেও খিদে মেটেনি, মানে মাকে দেখলেই ওর আরও বেশি বেশি করে খিদে পায়, তার জন্য মা ওকে এখন দুধ ভাত দিয়েছে, এখন দেখো সুন্দর করে খাচ্ছে। গুড evening সবাইকে। এখন আমি আর মা দুজন মিলে খাচ্ছি চা। আর এই দেখো এক কৌটা বিস্কুট, ভেবো না সবগুলো খাবো, অল্প অল্পই খাবো, অল্প অল্প খাবো মানে একটাই খাবো। আর এই দেখো আজকে মা একটু টিভি দেখছে, মানে খবর দেখছে। আর আজকে আমি চা বানাইনি, আজকে মাই চা বানিয়েছে, আমি একটু ঘুমিয়েছিলাম বিকালে।
গুড evening family. এখন তো আমি একা একাই আছি, মাও গেছে একটু বাইরে, আর তুহিন তো বললামই তখন যে তুহিন গেছে প্রি ওয়েডিং শ্যুটে, এখনও আসেনি। কল করেছিলাম, ওর আস্তে আস্তে রাত্রি 12টা হবে। তাই আজকেও মানে ভেবেছিলাম যে একটু বাড়িতে যাব, বৃষ্টি বৃষ্টি ওয়েদার তাই যাইনি। তো তুহিন না রামেন এনেছিল, তা আমি মানে আমার খিদা খেতে মানে খিদে খিদেও পাচ্ছিলো, চলো গিয়ে রামেনটা বানাই। আমিও খাইনি, চলো মানে খেয়ে দেখি কীরকম হয়। চলো রান্না করে আমি রামেনটা কীভাবে বানাই দেখাই। এটাই হলো সেই রামেনটা। এটা তো আমি খাইনি কোনো দিন, মানে এর আগে খেয়েছি অন্য ফ্লেভার, কিন্তু এটা আমি কোনো দিন বানাইনি। চলো খেয়ে দেখি কীরকম হয়, তারপরে বলবো। ভাই রে ভাই, খাবো রামেন, তার ভেতরে দেখো এতগুলো মশলা, কোনটা যে দিব কোনটা দিব না আমি তো বুঝতেই পারছি না। চলো বানাই দেখি এটা খেতে কীরকম হয়। কীরকম যে বানাবো আমি নিজেও জানি না, আর কিছু অ্যাড করতে হবে কিনা আমি সেটাও জানি না। আজকে শনিবার, আমি পেঁয়াজও অ্যাড করতে পারবো না। চলো মশলাগুলো দিয়ে মানে এগুলো দিয়ে বানিয়ে দেখি কীরকম হয়। আমি এখানে বসিয়ে দিলাম গরম জল। আমি যেভাবে ম্যাগি বানাই আমি সেভাবেই বানানোর চেষ্টা করব। আর এখানকার যে ইনস্ট্রাকশন পড়বো, এখানে না সব আরবি লেখা, ওই সব লেখা তো পড়ার আমার হিম্মতও নেই। চলো বানাই, যা হবে তাই খাবো। কিছু কিছু তো এক্সপেরিমেন্ট করতেই হয়, না হলে চলে না। চলো এটাকে তো আমি বয়েল হতে দিলাম। তার সাথে এখানে হচ্ছে কিছু ভেজিটেবল আছে, দেখতেই পাচ্ছ, ডিহাইড্রেটেড ভেজিটেবল। যা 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 যা। আর এটা হচ্ছে সিজনিং, এটা হচ্ছে মশলা, আর একটা আছে chilli. আর এটা হচ্ছে সেই চিলিটা, আমার মনে হয় মেন ঝাল এটা দিয়েই লাগবে। চলো এটা বয়েল হতে থাক, তারপরে সব কিছু অ্যাড করব।
এটা তো বয়েল হচ্ছে, প্রথমেই আমি যে ভেজিটেবলগুলো ছিল সেটা দিয়ে দিলাম। এরপরে যে দেখো সিজনিং আছে সেটা দেব।
বারে বারে উল্টে দিচ্ছিলাম। এরপরে যে সিজনিংটা ছিল সেটা আমি অ্যাড করছি। আর লাস্টে অ্যাড করব হচ্ছে এই chilli. দেখেই তো মনে হচ্ছে কি ঝাল।
এক্সট্রা করে আর লবণ টবণ দিলাম না, চেক করে তারপরে খাবো। এই দেখো আমার লাল লাল রামেন তৈরি, মানে ওই chilli টা দেওয়ার জন্যই কি লাল হয়েছে। আমার একটু লবণটা কম লেগেছিলো জন্য আমি একটু লবণ অ্যাড করেছিলাম, আর একটু সস আর একটু সয়া সস, মনে হচ্ছিলো সেগুলো কম। চলো খাই, তারপরে বলি এটা কেমন হলো খেতে। ফ্লেভার তো ভালোই, কিন্তু খুব ঝাল। মা এটা খেতে ভালো, টেস্টি, আমার তো খুবই ভালো লাগলো। চলো ওটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার হালত পাতলি হয়ে গেছে, আমি একটুকু খেতে পারছি না, এই সাইডগুলো একদম জ্বলছে, কিন্তু এটা আমাকে খেতেই হবে এখন। তুহিনও বাড়িতে নেই, আর এসব তো মাও খাবে না। মারাত্মক ঝাল। দেখো আমি শুধু কয়েক চামচ খেলাম আর এতগুলো পড়ে আছে। বাবারে বাবা কি ঝাল।
আমার ঠোঁটগুলো দেখো ফুলে একদম গেছে আর একদম লাল। আর এই তো আমার মারাত্মক ঝাল লেগেছে, এই যে কানের চিমটি, আমি তো আর কোনোদিনও এটা খাবো না। চলো এখন তো খুব ঝাল লাগছে। আর আমাদের পাড়ায় হচ্ছে পুজো হয়েছে, মানে এক বাড়িতে বার মহারাজের, তো সেখানেও যেতে হবে। আমার তো এখন যাওয়ার ইচ্ছাই করছে না, কিন্তু মা বললো যেতেই হবে। এদিকে শুরু হয়েছিল সন্ধ্যাবেলায় হাওয়া আর বৃষ্টি, তাই দেখো মানে এখানে তো দেখো সবাই Prasad খাচ্ছে, আর ওই দেখো ওদিকে হচ্ছে মারা দাঁড়িয়ে আছে ছাতা টাতা মাথায় দিয়ে। দেখেছো সবাই পাড়ার যে কাকিমুনিরা আছে সবাই এখানে ছাতা টাতা দিয়ে দাঁড়িয়ে আছে। তো ছিল বার মহারাজের পুজো, তাই হচ্ছে গোলা Prasad দিয়ে দিল প্রথমে, আর আমরা সবাই একসাথে বসেছিলাম খেতে। এখানে আছে মামি, কাকিমুনি সবাই, মানে পাড়া যত কাকিমুনিরা সবাই আছে। তারপরে খিচুড়ি দিয়ে দিয়েছিল।
না মিমি না আমাকে একদম মানে আর পারি না আমি।
চলো নিশা কাকিমুনি তো Prasad দিচ্ছে, আর আমিও প্রসাদটা খেয়ে নিই।
চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, গুড night সবাইকে।